আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে মহামারি সৃষ্টি হয় কখন? সমাজের ভিতরে যখন জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, গুনাহ বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা রিজিকের বরকত উঠিয়ে নেন। আজকে আমাদের সমাজের ভিতরে জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, যার কারণে আমাদের রিজিকের ভিতরে বরকত নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই সমাজের ভিতরে গোনা বেড়ে যায়, যেই সমাজের ভিতরে গোনা বেড়ে যায়, ওই সমাজের রিজিক উঠিয়ে নেওয়া হয়, তাদের ফসলের বরকত উঠিয়ে নেওয়া হয়। ফসল থাকবে কিন্তু সুন্দর ফসল আপনি পাবেন না। গাছে সুন্দর ফল হবে কিন্তু এই ফলগুলো পোকায় খেয়ে ফেলবে। সুন্দর ধান হবে, ধানগুলো পোকায় খেয়ে ফেলবে। সুন্দর ভুট্টা হবে, পোকায় খেয়ে ফেলবে। সুন্দর সরিষা হবে, বৃষ্টি হয়ে ঝরে যাবে। সুন্দর ফসল হবে, শিলা বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা সেটাকে নষ্ট করে দিবে। এই জন্য আমরা গোনাহ থেকে বেঁচে থাকি, গোনাহ থেকে বেঁচে থাকি। আমরা গোনাহ থেকে যত বাঁচতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের ভিতরে, আমাদের হায়াতের ভিতরে বারাকাত দান করবে। পরকালের জিন্দেগি, ইহকালের জিন্দেগি সুন্দর করে দিবে ইনশাআল্লাহ।